আজ বহরমপুর কলেজের নবীনবরণ উপলক্ষে কলেজের প্রবীণ ছাত্রছাত্রীরা নবীনদের গোলাপ ফুল, মিষ্টির প্যাকেট, ফাইল এবং পেন দিয়ে বরণ করে নেন। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বহরমপুর কলেজের অধ্যাপক ডক্টর সমরেশ মণ্ডল মহাশয়, বিশিষ্ট সমাজসেবী অশোক দাস মহাশয় এবং তৃণমূল ছাত্র পরিষদের রাজ্যের সাধারণ সম্পাদক ভীষ্মদেব কর্মকার সহ কলেজের বিভিন্ন অধ্যাপক অধ্যাপিকারা। মুর্শিদাবাদ জেলার তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি নাজিমুল মিয়া সানসাইন জানান, প্রত্যেক বছরের ন্যায় এবছরও বহরমপুর কলেজে নবীনবরণ সুষ্ঠুভাবে সম্পন্ন হচ্ছে এবং কলেজের বিভিন্ন ছাত্রছাত্রীরা নাচ গানের ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজকের দিনটি সম্পূর্ণ হবে বলে জানান এবং ছাত্রছাত্রীদের জন্য বিশেষ চমক সঙ্গীতশিল্পী আব্দুল শেখ এবং আগামীকাল সঙ্গীতশিল্পী রাজ বর্মন আসবে বলে জানিয়েছেন। সকল ছাত্রছাত্রীরা জানান, তারা স্কুল জীবন পেরিয়ে কলেজ জীবনে প্রবীণদের কাছ থেকে এমন নবীনবরণ পেয়ে অত্যন্তই খুশি এবং আনন্দিত।
আমাদের
গার্লস ইউনিটের তরফ থেকে আমরা দুজনকে পুরস্কৃত করব। বয়েজ ইউনিটের পক্ষ যাকে পুরস্কৃত করা হবে তার নাম সাত্যকী দাস। মেয়েদের তরফ থেকে যাকে পুরস্কৃত করা হবে তার নাম শাউলি দাস। আমি যে নামগুলো বললাম সেগুলো
আজকে প্রতি বছরের ন্যায় এবছরও বহরমপুর কলেজে নবীনবরণ, নবীনদেরকে বরণ করে নেওয়া হয়। সেখানে নবীনদেরকে মিষ্টির প্যাকেট, গোলাপ ফুল এবং ফাইল, পেন এগুলো প্রতি বছরই দেওয়া হয়, এবছরও দেওয়া হচ্ছে। এবং যারা প্রথম স্কুলের গণ্ডি পার করে এসে কলেজে পদার্পণ করে এবং তাদেরকে আমরা প্রতি বছর এইভাবে আমরা বরণ করে নিই। এবং সেখানে অনুষ্ঠান আমাদের আজকে থাকছে আব্দুল শেখ, আগামীকালকে থাকবে আমাদের রাজ বর্মন এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে ছেলেমেয়েরা নৃত্য পরিবেশন করবে, নাচ করবে, ড্যান্স করবে, সমস্ত রকম পারফর্ম আজকে কলেজে থাকবে এবং কালকেও সারাদিন, আজকে সারাদিন ব্যাপী, আগামীকালকেও সারাদিন ব্যাপী থাকবে। শিক্ষক শিক্ষিকারা থাকবে, অধ্যক্ষ থাকবে এবং আমাদের যারা জিবি প্রেসিডেন্ট আছে অশোক দাস থাকবে, রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক ভীষ্মদেব কর্মকার থাকবে, এখানে থাকবে আমাদের জেলা পরিষদের অন্যতম মেম্বার রাজীব হোসেন থাকবে, বিধায়করা থাকবে এবং বহরমপুর শহরের চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি থাকবে। এখানে সকলে মিলে যারা সমাজসেবী তারা সকলে মিলে আজকে আমাদের এই মঞ্চে আসবেন এবং তারা নিশ্চয় ছাত্রছাত্রীকে ভালো কিছু বক্তব্য রেখে তাদের ভালো কিছু চাইবে বা ভালো কিছু শেখাবে, আমরা তার অপেক্ষায় আমরা আছি। আগামী দিনে যেন বহরমপুর কলেজে আরও বড় প্রোগ্রাম হোক, ভালো কিছু হোক, সেটা আমরা সকলেই চাই। আমাদেরকে একদিন কলেজ থেকে অবসর নিতে হবে, আমরাও চলে যাব। আমি ছাত্র থাকতে ছাত্র নেতা হয়েছি, সেক্ষেত্রে আমি সকলকে বলবো যে তোমাদের পড়াশোনার সঙ্গে সঙ্গে সমস্ত কিছু তোমাদেরকে পারফর্ম করতে হবে, কারণ এটা একমাত্র ছাত্ররাই পারে। তাই ছাত্রদেরকে বলবো তোমরা এগিয়ে এসো এবং সমস্ত বিষয়ে পড়াশোনার ক্ষেত্রে এবং বিভিন্ন কোচিং থেকে আরম্ভ করে এবং নাচ, গান, ড্যান্স, ব্যায়াম, শরীরের ইত্যাদি এগুলো প্রয়োজন এবং সমাজসেবী কিছু কাজ সেগুলো ছাত্ররাই করতে পারে। ছাত্রদেরকে এগিয়ে আসতে হবে, সেগুলো যেন প্রতিটা নিয়ত প্রতিটা মুহূর্তে যেন মানুষের পাশে মানুষ থাকে।
আপনার নাম?
নাজমুল মিয়া সানশাইন, বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি।
এবং তারা তো বরণ করবে নবীন। মঞ্চে উপস্থিত অধ্যক্ষ থেকে সমস্ত অধ্যাপিকা এবং অধ্যাপকগণ সবাই জীবনটা প্রকৃতই একটা গর্বের জীবন রূপে তৈরি করা। আমরা সেই শুভ কামনায় আজকে জানাবো যারা নবীন ছাত্রছাত্রী এই কলেজে যারা শুরু করছে যারা।
তো আমাদের খুবই ভালো লাগছে। এটা তো কলেজে অনেকদিন পরে প্রোগ্রামটা হচ্ছে, আমাদের সবারই খুব ভালো লাগছে। আর সেলিব্রিটিরা তো আসছে সেটা তো আমরা জানি, তো খুবই এনজয় হচ্ছে আমাদের এখানে, খুব এক্সাইটমেন্ট লাগছে।
দাদারা কি দিয়ে বরণ করলো?
দাদারা আমাদেরকে গোলাপ দিয়ে বরণ করলো, গোলাপ ফুল আর মিষ্টির প্যাকেট।
তোমার নাম?
সৃজা ভট্টাচার্য।
কোন ডিপার্টমেন্ট?
ইংলিশ।
ভালো লাগছে, মানে এতটা আশা করেছিলাম না যে এতটা সুন্দর হবে, এসে খুব ভালো লাগছে।
বহরমপুর কলেজের প্রিন্সিপাল ডক্টর সমরেশ মণ্ডল মহাশয় আমাদের মধ্যে উপস্থিত থাকবেন।
তোর কোন ডিপার্টমেন্ট?
স্যার ম্যামরা
আমার ম্যাথ ডিপার্টমেন্ট।
তোমার নাম?
আমাদের মধ্যে উপস্থিত থাকবেন।
নিভা।
এই এখানে কেউ দাঁড়াবে না, চলো, এই মেয়ে চলো ওইদিকে চলো, চলো ওইদিকে চলো,
সব কিছু আমাদের জন্য বিশেষ করে এটা সাজানো হয়েছে, যেহেতু আমরা ফার্স্ট সেমে উঠেছি আমাদের বরণের জন্য, তো আমার কাছে এটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস এবং খুব ভালো লাগছে আমার।
তোমাদের কমন রুম দিয়ে মাঠে চলো।
আর বাইরে থেকে আমাদের জন্য স্পেশালি আমাদের জন্য সব কিছু আয়োজন করা হয়েছে, সেই জন্য আমি প্রচণ্ড খুশি।
আরে বাবা কে বললো মাঠে রাস্তা, দেখো যাও, চলো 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 চলো
আর thanks to আমাদের কলেজের সবাইকে।
চলো।
তোমার নাম?
বর্ণালী হালদার, English department.
কোন ডিপার্টমেন্ট?